হংকংয়ের এই এরিয়াটি সাইংপুনে অবস্থিত। সাইংপুনের আপনারা দেখছেন ফুংমাত রোড অথবা চাইনিজে লেখা রয়েছে। এই বিল্ডিংটি এবং এই অত্র এলাকা হচ্ছে ভেজিটেবল, প্রধানত ভেজিটেবল হোলসেল মার্কেট। সারা হংকংয়ে যে ভেজিটেবলগুলি যায়, এখানে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের বড় বড় লরি গাড়ি রয়েছে। সেসব গাড়িতে করে শহরের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতে পৌঁছে যায় এবং এরকমের হোলসেল মার্কেট চংশাওয়ান সহ আরও অন্যান্য স্থানে আরও রয়েছে। এই যে ট্রাক ভর্তি যাচ্ছে এবং আপনারা একটু আগে দেখেছেন একটি ছোট বাস যাচ্ছিল। সো যে জিনিসটি আমি আগেও বলেছি, হংকংয়ের প্রত্যেকটি স্থান কিন্তু ওয়েল কানেক্টেড যোগাযোগের ক্ষেত্রে। উপর থেকে আপনারা দেখছেন একটি লরি প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। মূলত এই আমদানি ইম্পোর্টগুলি হয়ে থাকে চায়না থেকে এবং এছাড়াও সারা পৃথিবীর অন্যান্য এগ্রিকালচারাল ফার্মগুলি থেকে প্রোডাক্ট এখানে আসে এবং শিপে করে আসে অফকোর্স মেইনলি, কিছু উড়োজাহাজেও আসে, কার্গোতে বিভিন্নভাবে আসে। যেমন ধরুন ম্যাকডোনাল্ড বা অন্যান্য যে ফ্রাঞ্চাইজি সবগুলি রয়েছে তাদের প্রোডাক্ট কিন্তু ফ্রাঞ্চাইজি তাদের এয়ার কার্গোতে করে আসে। সো আমরা ওখানে একটা আওয়াজ শুনছিলাম, ওই সাইডটাতে যে রিসাইকেল করার জন্য ম্যাটেরিয়ালগুলি, বিশেষ করে কাচের বোতলগুলি ভেঙে মানে ট্রাকের মধ্যে ফেলা হচ্ছে, এগুলি চায়নাতে চলে যাবে ফ্যাক্টরিতে এবং সেখানে প্রসেসড হয়ে আবার হয়তো আমরা এই বোতলেই বিভিন্ন বস্তু পাবো আমরা, বোতলজাত যে জিনিসগুলি, ভিনেগার হতে পারে, ওয়াইন হতে পারে, যে কিছু হতে পারে। সো ছোট্ট একটি দেশও কিন্তু খুব সুন্দরভাবে পরিকল্পনা করে তার সকল জীবিকা নির্বাহ সহ জীবনযাত্রাকে সহজ করার সকল প্রক্রিয়া করতে পারে। তো আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলেছিলেন যে ভাইয়া আট মিলিয়ন পিপল এত ছোট দেশের মধ্যে কিভাবে তারা মানে ম্যানেজ করে খাবার দাবার এভরিথিং। ইয়েস, যেহেতু হংকংয়ের নিজস্ব কোনো কৃষিজাত উৎপাদন নেই, অতএব নির্ভর করতে হবে চায়না এবং সারা বিশ্বের উপরেই। যেমন ধরুন চাল, এখানে চায়না, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং থাইল্যান্ডের চাল, বিশেষ করে ভিয়েতনামের চাল, এইগুলি কিন্তু প্রধানত পাওয়া যায়, বিশেষ করে থাইল্যান্ড এবং ভিয়েতনাম এবং চায়নার চাল এবং অস্ট্রেলিয়া অফকোর্স। অস্ট্রেলিয়া হংকংয়ের একটি বড় source of food বলা যেতে পারে। যেমন ধরুন বিফ সহ অন্যান্য যে খাবার দ্রব্যগুলি রয়েছে, যেগুলি Australia, lamb meat, sea food, এগুলি কিন্তু অস্ট্রেলিয়া থেকে প্রচুর আসে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি এই যে বাস মাল নিয়ে যাচ্ছে এই ট্রাকটি, এই কোম্পানি আসলে একটি ক্লিনিং কোম্পানি, প্রতিনিয়ত ক্লিনিং হচ্ছে। আচ্ছা, এখানে কিছু আপনারা বর্জ্য দেখছেন। আচ্ছা, আওয়াজ শোনা যাচ্ছে, আমি দেখাচ্ছি। মানে সব বোতলগুলি ট্রাকের পেছনে ভরে দেওয়া হচ্ছে, এগুলি যাবে চায়নাতে। ওকে, সো এই তো এলাকাটি খুবই সুন্দর, সাইংপুন এমটিআর এর সাথে সংযুক্ত বাস, এমটিআর, ট্রাম এবং সিউবা মানে ছোট বাস, সিউ মানে ছোট। আচ্ছা, এখান থেকে কিন্তু আমরা আইএফসি টাওয়ার দেখতে পাচ্ছি, একটা ছোট বিল্ডিং দেখতে, বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন ছোট আকারে। ওটা হংকংয়ের সবচেয়ে লম্বা বিল্ডিংগুলোর একটি, I F C tower two, I think two, এবং এটা অনেক উঁচু, মাপটা বলতে পারবো না। পাখিরা উড়ে যাচ্ছে। এখানে যতই লরি ট্রাক দেখবেন সবই কিন্তু পণ্য বোঝাই, কিছু নিতে আসছে, কিন্তু কিছু নিয়ে যাচ্ছে এবং খালি আসছে, ভরে যাচ্ছে এরকম। সো এই ছিল হংকংয়ের একটি হোলসেল মার্কেট। এবং এর ভিতরে দেখানো কেন সম্ভব না, সেটা হচ্ছে খুবই রেস্ট্রিক্টেড এরিয়া। আপনাদেরকে এটা বলতে চাই যে খাবার দাবারের জিনিসগুলি অত্যন্ত সেন্সিটিভ, তো এখানে যতটা সম্ভব তারা এই প্রক্রিয়াটা যতটা প্রাইভেট রাখা যায় ততই ভালো। এখানে আপনাকে ঢুকতে হলে, এই মার্কেটগুলির মধ্যে ঢুকতে হলে আপনাকে আপনার আইডেন্টিটি শো করতে হবে, উপযুক্ত বৈধ প্রয়োজনে আপনি শুধু যেতে পারবেন, মানে খামোখায় যাওয়ার কোনো স্কোপ নেই, because food is related to health. এই জন্য আমরা হংকংয়ের যে কোনো জায়গা থেকে যা কিছু কিনি না কেন আমরা চোখ বন্ধ করে খেতে পারি, এবং আমাদের এমন আশঙ্কা কখনই থাকে না যে আমার পেট খারাপ হবে বা আমি মারাত্মক কোনো অসুস্থ হব, এমনটা থাকে না। কারণ প্রত্যেক দিনের খাবার প্রত্যেক দিন রান্না হচ্ছে, এক্সপায়ারি ডেটের কোনো খাবার এখানে পাওয়া যাচ্ছে না, কোনো meat, anything, nothing. So everything fresh. Because যতটা আমি জানি এবং বলতে পারি আপনাদেরকে, পৃথিবীর অনেক দেশের তুলনায় হংকংয়ে আমরা যে ক্রয় করি জিনিসগুলি, সেগুলি অতিরিক্ত মূল্যে ক্রয় করি, মানে এক্সট্রা পে আমরা করি, মানে ভোক্তা যারাই আমরা আছি বা যারাই আছেন তারা অতিরিক্ত পে করেন। তো এই কারণে খাবারটা হওয়া চাই সেরকম নির্ভরযোগ্য একদম, যাতে কোনো আচ্ছা, এই ইউনিফর্মটি হচ্ছে হংকংয়ের পোস্ট অফিসের একজন ডাক পোস্ট অফিস ম্যান। সো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরকম যে অনেক টাকা দিয়ে কেনা হয়, তো ফলে নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার বদ্ধপরিকর এবং আইন খুবই শক্ত। সো আপনি নির্দ্বিধায় যে কিছু কিনে হোটেল থেকে কিনে খেতে পারেন বা যে কোনো সুপার শপ থেকে আপনি কোনো মাংস বা কোনো কিছু যদি আপনি কিনতে চান তাহলে আপনি সেটা কিনতে পারবেন নির্দ্বিধায়। এক্সপায়ারি ডেট আপনি দেখে নেওয়া ভালো। যদি আপনি না দেখেন তাহলেও আপনি নিশ্চিত থাকুন যে এক্সপায়ারি ডেট চলে গেছে এমন জিনিস সেলফে নেই। আর যদি আপনি খুঁজে পান তাহলে আপনার জন্য রয়েছে একটা বড় পুরস্কার এবং তিরস্কার রয়েছে সেই কোম্পানির জন্য। So now you can understand K actually কেন এই জিনিসগুলি অত্যন্ত সেন্সিটিভ এবং স্বাস্থ্যের ব্যাপারটা কত গুরুত্বপূর্ণ। আচ্ছা, কিছু কারুকার্যের দিকে আমরা যদি নজর দেখি, নজর দিই, দেখুন দেয়ালে কিন্তু বিভিন্ন ধরনের ফটো ড্রয়িং করা রয়েছে, একটা নান্দনিক দৃশ্য। সো এই তো হংকংয়ের বিভিন্ন ইনফরমেশন পেতে আপনারা আমার চ্যানেলে থাকতে পারেন if you like, if you have enough time, because time is the most important commodity, product and thing, যেটাই বলুন ইন this world. এর চাইতে বেশি কিছু নেই। আপনারা সময় দিয়ে দেখছেন, হ্যাঁ, এটা আমার জন্য একটা বড় মানে কি বলবো জিনিস, আমি ইনফরমেশন দিতে পারছি। এবং হংকংয়ের মতো একটি দেশ বা হংকং সিঙ্গাপুরের মতো জন্য একটি দেশ আমরা গড়ে তুলতে পারতাম, এর চাইতে বড় আর কি হতে পারে, যেখানে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু কাজ আছে, কেউ কারোর উপরে মুখাপেক্ষী নয়, সবাই তার কাজ করছে ব্যস্ততার সাথে, আইন মেনে চলছে, ফালতু কাজ কথা কাজের খামাখা কোনো সময় কারো নেই, সবার হাতে টাকা আছে, সবাই নিজের ইচ্ছা মতো কিনতে পারছে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে এনজয় করছে তাদের কষ্টার্জিত টাকা, এবং হারাম কেউ খাচ্ছে না, ঘুষ লুট কেউ করছে না। এমন একটা মানে করাপশন তো সব দেশে সব জায়গায় থাকে, কিন্তু সহনীয় একটা মাত্রা তো থাকতে হয়। হংকংয়ে যে করাপশন একদম হয় না সেটা তো আমি বলিনি বা বলি না, বলতে পারি না, মাঝে মধ্যে কোথাও না কোথাও হয়ে যায়, কারণ এটা is all about human, আমরা সবাই মানুষ দিনের শেষে। সো যাই হোক, যে কথাটা বলতে চাই যে আমাদের দেশটাকে আরও অনেক সমৃদ্ধ করার জন্য হংকং বা এ জাতীয় যে সাজানো গোছানো দেশ, এদের যে আইন শৃঙ্খলা, এগুলোর উপরে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু বলার আছে, গড়ার গাথার আছে। এবং আমি মনে করি একটা সময় অবশ্যই আসবে যখন আমরা এই যারা আপনার ভিডিও দেখছেন, এই ভিডিও দেখা কিন্তু আপনাদের বেকার যাচ্ছে না, আমি আপনাদেরকে হেল্প করে বলছি, কারণ আপনারা অনেক কিছু শিখতে পারছেন, দেখতে পাচ্ছেন, জানতে পারছেন। এবং আপনারাও অবশ্যই আমি মনে করি যে চান যে আমাদের দেশটাও আমরা এইভাবে সুন্দরভাবে গড়ে তুলি, যেখানে যে রাস্তার পাশে যেখানে ব্যারিকেড দেয়া সেটা সেভাবে আছে, কেউ এখানে ভেঙে নিচ্ছে না, এই লোহা বিক্রি করার চেষ্টা কেউ করছে না, এই ম্যানহোলের যে লোহা রয়েছে এটি উঠিয়ে বেচার কেউ চেষ্টা করছে না, কারণ কেউ যদি এটা বেচতে যায় সাথে সাথে যে কিনবে সে পুলিশ কল করে দেবে। এই এই যে একটা আইনের বাধ্যবাধকতা। ধরুন আপনি একটি বাইসাইকেল, আপনি বাইসাইকেল কোথাও কোথাও তার লোহা বিক্রি করতে যেতে পারবেন না, কেউ কিনবে না বাইসাইকেল, কারণ বাইসাইকেল কারো না কারো হতে পারে। বাইসাইকেলের কিন্তু রিসেল ভ্যালু হংকংয়ে নেই, মানে যদি আপনি বিক্রি করতে পারেন সেটা, কিন্তু সেই লোহা আপনি বিক্রি করতে পারবেন না। স্ক্র্যাপ হিসাবে ব্যবহার করতে পারবেন ভেঙে চুরে, আদারওয়াইজ একটা সাইকেল কেউ কিনবে না আপনার থেকে। কেন? কারণ সে লিগাল ঝামেলার ভিতরে যাবে না। তো এই জিনিসগুলি আমাদের মধ্যে সচেতনতা, এবং এই সচেতনতা তখন আসবে যখন আসলে আমাদের সকলের পেট অনেক ভরা থাকবে এবং নিজের কাজে ব্যস্ত থাকবো। তো সেই ধরনের জন্য চাই বৈদেশিক বিনিয়োগ, সেই জন্য চাই আরও বেশি অর্থ উন্নয়ন, এবং এটা কারো একার পক্ষে সম্ভব না। কোনো সরকার আইন করে কিছু করতে পারবে না, কারণ পেটে ক্ষুধা থাকলে মানুষ আইন দেখে না। তো সেজন্য দরকার প্রথমে অর্থনৈতিক স্বাধীনতা, এবং অর্থনৈতিক স্বাধীনতার সাথে সাথেও ডিসিপ্লিনড অ্যাকশন নেওয়া অত্যন্ত জরুরি, ডিসিপ্লিন হওয়া অত্যন্ত জরুরি। আমাদের ধর্মে আছে, কর্মে নাই, হলো না। ধর্মে কর্মে গুণে মানে সব জায়গায় থাকতে হবে, দেন আমরা একটা ভালো জাতি হব। এখন আমাদের দেশে দেখা যাচ্ছে যে কেউ নেতা হয়ে যাচ্ছে, যে কেউ যা কিছু বলছে, যে কিছু করার চেষ্টা করে, এটা তো না। সেটেলড কিছু বিষয় সেটেলড থাকতে হয়, কারণ বাবা মা আমরা পরিবর্তন করতে পারি না। আমার মা আমার বাবা যত কুৎসিতই হন আমার জন্য কিন্তু সুন্দর, আমার দেশটা যতই কুৎসিত হোক আমার জন্য সুন্দর। আমার এটাকে আরও সুন্দর করতে হবে, তাকে সেবা দিতে হবে, কারণ সে আমাকে বড় করেছে, সেই আমার মা বাবা, সেই আমার দেশ। এইটা চিন্তা করে সকলকে এগিয়ে যেতে হবে। মত যত মত, যত মানুষ তত মত থাকবে, মত থাকতেই পারে, মত থাকতেই পারে, কিন্তু সবার মত যে আপনার মত বা আমার মত যে সবার উপরে আমি চাপিয়ে দেবো, এটাও তো নেই। অতএব যদি আমি নিজে মনে করি যে আমি নিজে কতটুকু সহি শুদ্ধ, তাহলে কিন্তু আমি আরেকজনকে শুদ্ধ করতে যাব না। আমি চেষ্টা করবো আমি আরও সহি শুদ্ধ কীভাবে হতে পারি, আমি আরও বড় কীভাবে হতে পারি, আমার দুটো টাকা আরও কীভাবে বাড়বে, এই জিনিসগুলি যে আমরা নিশ্চিত করতে পারি, তাহলে কিন্তু আমরা আরও এগিয়ে যাব। দেখুন এই যে গাড়িগুলি চলছে, সকলে কিন্তু আইন মেনে চলছে, প্রত্যেকটা গাড়ির কিন্তু নিজস্ব কর্ম রয়েছে। যেমন এটি যাচ্ছে, এটি ফ্রোজেন প্রোডাক্ট নেয় শুধু, ঠিক আছে। কিছু দেখুন আপনি গার্বেজ নেয়ার গাড়ি, এবং প্রত্যেকটার কিন্তু ডেজিগনেটেড লাইসেন্স রয়েছে। ময়লার গাড়ি কালকে ইচ্ছা করলে মাল টানা গাড়ি হতে পারবে না। এই যে ব্যাপারগুলি আছে, প্রত্যেকটা স্পেসিফিকেশন করার যে ব্যাপারগুলি আছে, এগুলি সব জায়গায় কাজে দিতে হবে। কারণ আমাদের দেশে যারা নেতা হন তারা তো জানি না কি করেন, কিছু করেন বলে তো মনে হয় না। যদি করেন তাহলে আমাদের এই অবস্থা কেন, এত বছরও এত হযবরল অবস্থা কেন? আমাদের দেশে চাই তেমন একটি আইন, তেমন একটি ব্যবস্থা যেখানে প্রত্যেকটা মানুষের পকেট ভরা থাকবে, পেট ভরা থাকবে, মানুষ খাবার জন্য কমপ্লেন করবে না। এত বছর পরে এই যুগে এসে আমরা খাবারের জন্য কমপ্লেন কেন করব যে আমি মূলা কিনতে পারি না, আমি আলু কিনতে পারি না? ডিসগাস্টিং। কেন পারি না? এত বড় একটা দেশ, সোনার দেশ, আমাদের মাটি জিন্দা মাটি, আপনি একটা নির্জীব বীজ ফেলে দেন, সে জাগ্রত হয়ে ওঠে প্রকৃতির নিয়মে। এত সুন্দর মাটি, সেখানে যদি আমরা না খেয়ে থাকি, সেখানে যদি আমরা কমপ্লেন করি আমি এটা পাচ্ছি না, এসব, এর চেয়ে আমাদের লজ্জায় আত্মহত্যা করা মানে বেটার। আত্মহত্যা করা ঠিক না, আমি প্রমোট করছি না, অবশ্যই না, কিন্তু মানে মেটাফরিক ওয়েতে আমি বললাম, এর চাইতে তো মরে যাওয়া ভালো। যে এত বড় ল্যান্ড থাকতে, এতগুলি হাত থাকতে আমরা যদি কৃষিক্ষেত্রে উন্নয়ন না করতে পারি, আমাদের জন্য খাবারের জন্য অন্য অন্য দেশের উপরে নির্ভর করতে হয়, যেখানে হংকংয়ের কোনো ল্যান্ড নেই, সেজন্য তারা নির্ভর করতেই পারে। তারা কি করেছে, টাকা ইনকামের দিকে বেশি নজর দিয়েছে, যাতে করে তাদের টাকা ইনকাম বেশি হয়, তো কোনো কিছু কিনতে কোনো সমস্যা থাকে না। আমরা একশো প্রায় দশ ডলারের বেশি দিয়ে আট কেজি চাল কিনি, তাহলে এক কেজি চালের দাম কত পড়ে? সেটা বাংলা টাকা পনেরো টাকা দিয়েও যদি সাড়ে পনেরো টাকা এখন আপনি গুণ করেন, তাহলে এক কেজি চাল আমরা কত টাকা দিয়ে কিনে খাই? দুশো টাকার উপরে দিয়ে কিনে খাই। কেউ কমপ্লেন করে? করে না তো। আর বাংলাদেশে সত্তর আশি টাকা হলেই কেন? মাথা পিছু আয় কম, আমাদের ইনকাম কম, আমাদের স্যালারি কম। কেন কম? কেন কম? এতগুলি মানুষ আমরা পারি না কেন? কেন আমাদের ব্রেন মধ্যে কিছু নেই কি? অবশ্যই আছে, তো আমরা পারছি না কেন? এখানে ডিসিপ্লিনের ব্যাপার আছে। প্রত্যেকটা মানুষ ডিসিপ্লিন যদি হয়, দেখুন জেলের মধ্যে গেলে মানুষ আলটিমেটলি ডিসিপ্লিন হয়ে যায়, কেউ আর্মিতে গেলে আলটিমেটলি ডিসিপ্লিন হয়ে যায়, কারণ ওখানকার একটা ব্যবস্থা আবহ তাকে সেভাবে তৈরি করে। হুম উন্নত যারা হয়েছে যে দেশগুলি, তারা উন্নত হয়েছে, তাদের কিছু ব্যাপার আছে, সামথিং সামথিং ম্যাটার তো তাদের আছে, না থাকলে তাদের হতে পারতো না। সো সেই ব্যাপারগুলি আমাদের মধ্যে আনতে হবে, আজ হোক কাল হোক আনতে হবে, আনা শুরু করতে হবে। এই জন্য আমি মনে করি যে যুব সমাজকে হৈ হৈ রই রই থেকে বাঁচানোর তো দরকার, কারণ কি তারা তাদের ভবিষ্যৎ নষ্ট করছে। যে সময়টা তারা ফর the truth তারা জীবন দিচ্ছে, তারা এগিয়ে যাচ্ছে, তারা কি জানে আসল ট্রুথটা কি? আসল ট্রুথটা হচ্ছে জীবনে সুখী হওয়া, পকেট ভরা থাকা, আমার যা ইচ্ছা তাই আমি কিনতে পারবো, সেটাই হচ্ছে মোদ্দা জিনিস। আর যত ধরনের মানে বিপত্তি শুরু হয়, অভাব, অনুযোগ, অনাচার, এগুলো শুরু হয় যখন পকেট ভরা না থাকে। অর্থ অনর্থের মূল সবাই বলে থাকেন, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওটা না থাকলে কিছু চলেই নাই দুনিয়াতে। খোদার পরে যে জিনিসটা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে টাকা। সে টাকা দরকার। এবং এত বড় একটা দেশে I wonder কেন আমরা পারতেছি না, এতগুলা লোক কেন পারতেছি না? মুঝমেই কোই কামি হোগি। শাহরুখ খান একটা কথা বলেছে না, প্রত্যেকদিন সকালে উঠে মনে করতে হবে I am the best. পৃথিবীতে আরও অনেক বড় বড় জাতি আছে, বড় বড় মানুষ আছে, বড় বড় বিশাল ব্যাপার স্যাপার আছে, কিন্তু আমিও কম নই। আমি প্রত্যেকে যদি আমার নিজের জীবনটা চেঞ্জ করে নেই, তাহলে সবাই যদি চেঞ্জ হয়ে যায়, আমরা যদি যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমরা এই আমরা এই প্রত্যেকটি আমি মিলেই আমরা হয়। সো যাই হোক, আমি আজকে যেটা মনে অনেক কথাই বলতে ইচ্ছে করে, কিন্তু সময় সুযোগের অভাবে বলি না। আজকে পরিবেশটা ভালো, মাসাম ফার্স্ট ক্লাস, দস্তর বি সুনায়রা।
হ্যাঁ, তো বলছি, আচ্ছা, আমার হিন্দি কথাতে মাঝে মধ্যে আবার কেউ মিসআন্ডারস্ট্যান্ড করবে না, because আমি খুব ছোটোবেলাতে হংকংয়ে চলে এসেছি। তো এখানে আমার ওঠা বসা অনেক ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালিদের সাথে হয়েছে। নেপালি ভাষাটাও আমি রপ্ত করে ফেলেছি। So in different case different time কথা চলে আসে এবং অনবরত বাংলা বলার স্কোপ আমার এখানে নেই, কারণ হংকংয়ে বাঙালি সংখ্যা খুবই কম এবং যারা আছে সবাই নিজের কাজে ব্যস্ত। এটা কাজ প্রধান দেশ, এখানে আপনি পাবেন না যে আড্ডা মেরে কথা বলছে। যারা কাজ করছে, নিজের জীবনযাপন করছে, সবারই ব্যক্তি এবং পারিবারিক সামাজিক জীবন আছে এবং সেখানে ওই ফালতু আড্ডা দেওয়ার মতো সময় খুব কম লোকেরই আছে, হয়তো দু একজনের আছে, কিন্তু সবাই ব্যস্ত। আর যদি আপনি খুব বেশি দিল্লাগি করতে যান, একটু বেশি কথা বলতে যান, তাহলে মানুষ মনে করবে এর তো কোনো কাজই নাই, এ তো ফালতু। সেটাও আবার আপনার জন্য অসম্ভব। কথা বুঝতে পেরেছেন কি? যে আপনি একটু বেশি মন লাগিয়ে কথা বলতে গেলেও মানুষ মনে করবে এ তো বেকার আদমি আছে, এর তো কোনো কাম নাই কাজ নাই, শুধু বসে আছে। সেটাও একটা ফ্যাক্ট। আর আপনি যদি বেশি সময় দেন তাহলে আপনার নিজেরও লোকসান। সব মিলিয়ে আসলে আমার জীবনটা একটা বলতে পারেন একটা কী বলে একটা cocktail like of language, cultures, many culture এবং মেনি ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা স্যান্ডউইচ হয়ে আছে আর কি। সো আমার মুখ থেকে হিন্দি, নেপালি, ইংলিশ, চাইনিজ বেরই হতে পারে। ওকে, এজন্য আশা করি, কারণ যখন মন অনেক বড় হবে, আমরা আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখব, তখন সব কালচার সব কিন্তু এক, সব মানুষের কিন্তু দিনের শেষে খেতে হয়, বাঁচতে হয়, থাকতে হয়। এই জিনিসগুলি অত্যন্ত জরুরি। ধন্যবাদ।